দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার গরুটি। কত চাই রে?
10।
110। 110। 110 চাইছে, দাম চলছে। আমরা দেখছি আমবাড়ী হাট, দিনাজপুর জেলার। এখানে আমরা আলমগীর ভাইকে দেখছি। আলমগীর ভাই একবারে প্যান্ট তুলে নামে পড়লেন নাকি ভাই হাটে?
না না, প্রচুর গরম ভাই, প্রচন্ড গরম।
প্রচুর গরম।
প্যান্ট পরেই ভুল করছি, ব্যাপারী মানে লুঙ্গি পরাটাই ভালো ছিল।
হ্যাঁ,
মানে অনুষ্ঠান বাড়ি যাবো তো, প্যান্ট পরে আসি।
অনুষ্ঠান বাড়ি। আচ্ছা,
কত ভাইয়া জোয়াটা? 100 নাও, জোড়া লেভেল নাও।
32 দেন।
32 দিয়েন।
ইনকা দুটো বাচ্চা হাটে মিলাতে পারবেন না ভাই, চকলেট দিছি, দুই এক মায়েরই দুই বাচ্চা,
এক মায়ের দুই বাচ্চা, যমজ নাকি রে?
এক মায়েরই দুই বাচ্চা।
যমজ নাকি আবার? না, যমজ।
এটা একটু সরস, এটা একটু নিরস।
হ্যাঁ, সরেশ আর নিরেশ বাছুরের মধ্যেও আছে।
দুইটা যখন বাচ্চা হয় না তখন একটু সরস আর নরসই হয়।
আর ভাইয়া 105 দেওয়া যাবে না?
না ভাই,
25 কয়, 25 কয়। 25 দোকান নেই, 105 করে দেবো, যা আছে আছে।
ব্যাপারে 25 দাম করে ভাই, আপনারা নিলে পালবেন।
না
ভাই আপনি আসছিলেন কোথা থেকে?
ভাই,
কোথা থেকে আসছিলেন?
আমি তো স্থানীয় ভাই।
ওই স্থানীয়। আচ্ছা, মানে কি কিনে বিক্রি করার জন্য?
না না, এই যশোরের খামারি আসছে তো, উনার জন্য কিনতে।
আচ্ছা আচ্ছা,
অলরেডি 4টা হয়েছে, আর 6টা নিবে।
হ্যাঁ। কেমন দামের মধ্যে কিনছেন আসলে?
ভাই 50 থেকে 60।
50 থেকে 60। বাজার কেমন আছে?
বাজার তো ভাই মানে ধরতে গেলে ব্যাংক ট্যাঙ্ক বন্ধ তো, ব্যাংক ট্যাঙ্ক খুলিনি তো, যার কারণে বাইরে বাড়িও আসেনি, বাইরে বাড়ি আসেনি, বাইরে বাড়ি আসেনি।
হ্যাঁ,
আর আমদানিও প্রচুর, প্রচুর আমদানি, দামও ভাই সহনীয় পর্যায়ে আছে,
প্রচুর আমদানি। স্মরণীয়
মাঝামাঝি আছে।
মাঝে মাঝে
দেওয়া যাবে না ভাইয়া, দোষ ভাঙে এলাও ঠিক দেওয়া যাবে বললাম তো, দোষে বললাম।
দর্শক, আর দেখি আমরা আরো কিছু।
কেমন আছো? বাজার কেমন আজকে?
বাজার একটু বাড়তি আঙ্কেল, বাড়তি, হ্যাঁ বাড়তি বাড়তি, আমদানিও ভরপুর আছে, কিন্তু গরুর দাম ছাড়ে না।
ঘাটতি বাড়তি? আচ্ছা আচ্ছা, গরুর দাম ছাড়ে না। কি গরু কিনছো না কিনতেছো? কোনটা?
না, নিয়ে আসলাম 20টার মতো নিয়ে আসলাম, 19টার মতো বিক্রি হয়েছে, আর একটাই আছে।
কটা? আর একটাই আছে। আচ্ছা, তাহলে তো মোটামুটি
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হচ্ছে। তো তোমাদের ফার্মের কি অবস্থা?
জি, ফার্মে সবসময় তো গরু তো থাকেই, দর্শকেরা তো জানে।
আচ্ছা দর্শক, দেখছি আমরা আরো কিছু তথ্য আমরা নেব।
এই জোড়া বলে ভিডিও হয়েছে, ভিডিও বলে হয়েছে, ওটা বাদ দেন,
হ্যাঁ, কত ভিডিও হয়েছে
বাদ দেন, ওটা কাটা দেন।
ভাই? ওটা বেচে দিছেন? ওটা বেচে দিছেন?
হয়েছে, খালি এটা ব্যস্ত আছে।
খালি এটা বেচতে আছে। কত চায়? কত কত? হ্যাঁ, 62,000।
62 64 64 বাড়ি
64 বাড়ি মারে। দেখছি আমরা আজকের সাড়ে গেছে না?
কত ভাই? কত চাই?
দেখি আমরা আরো কিছু তথ্য নেই। ওটা লাম্পি হয়েছে না?
লাভ হয়েছিল ভাই, সাড়ে গেছে, দামও কম বললাম, ওই জন্য দামও কম আসলাম।
সাড়ে গেছে। কত? হাসি ভাঙাতে বললে। এ গরু গরু গরু
14,000 হারালাম। নিয়ে আসছে।
বাটা কত? বাটা
এ দাম চাচ্ছে ওইটা হবে না, আমি 80 করলাম।
80। ভাই কত চাইছে?
ভাই কাছে 5 5 4।
110।
এবার 90 ভাঙে আলাপ আছে,
উপরে মেলা দাম কয়।
90 ভাঙলে আলাপ হবে।
এখানে আরেকটি
110 ভাই।
110।
80 ভাঙে
না,
ওই 8 ভাঙে দেওয়া যায় না।
নাট বান্ডিল। কি অবস্থা আসলে বাজারে?
বাজারের সার্বিক অবস্থা ভাই ভালো না, ভালো না বলতে আমদানি প্রচুর, প্রচণ্ড গরম, মানে গরুওয়ালাগুলো গরুর দাম চাচ্ছে, ওই অনুসারে গরু বিক্রি করতে পারতেছি না। গরু বিক্রি হবে 80, দাম চাচ্ছে 1,05,000, 1,10,000, বুঝছেন? বাজার মানে এলোমেলো। তবে বাজার মনে করেন যে 12টা 1টার পর গরুওয়ালাগুলো রোল লাগলে এমনি 3-4 টাকার দাম ছাড়ে দেবে।
আচ্ছা, ছাড়ে দেবে, ছাড়। নাম্বারটা কোন তো?
01780737536।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আমদানি প্রচুর, বাজার নিয়ন্ত্রণে আছে।
নিজের আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলমগীর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকেই কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।